সূর্যদীপাকে এক করতে সোনা রূপার নতুন প্ল্যান, সূর্যদীপার বিয়ে দেওয়া হলো সফল। সেনগুপ্ত বাড়িতে সূর্য আর দীপার বিয়ে সম্পূর্ণ করলো সোনারূপা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে যেখানে সূর্য আর দীপার অজান্তে সোনা আর রূপা পুরোপুরিভাবে ঠিক করে নিয়েছে যে তারা কি করে সূর্য আর দীপার বিয়ে দেবে। যেখানে একদিকে সোনা সেনগুপ্ত বাড়ির মেঝেতে সূর্যকে বসিয়ে সূর্যের মাথায় তিলক লাগিয়ে সূর্যকে রেডি করাচ্ছে, অন্যদিকে রূপা দীপাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করে নিয়েছে গোপনে। যেখানে সূর্য যখন খুশি হয়ে সোনাকে জিজ্ঞেস করে যে সোনা এসব কি করছে, তখন সোনা সূর্যকে বলে যে সে তার বাবার বিয়ে দেবে। তারপর সূর্য যখন হেসে সোনাকে জিজ্ঞেস করে যে পুতুলের সাথে কি সূর্যের বিয়ে হচ্ছে, তখন সোনা বলে যে পুতুলের সাথে নয়, ফুলমার সাথে তোমার বিয়ে হবে। ঠিক তখনই রূপা দীপার হাত ধরে দীপাকে নিয়ে আসে সেনগুপ্ত বাড়িতে। আর দীপাকে দেখে সূর্যের যেন বিশ্বাসই হয় না। অন্যদিকে সোনা রূপা সূর্য আর দীপাকে পাশাপাশি বসিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করছে। অন্যদিকে লাবণ্য আর প্রবীর নিজের চোখের উপর বিশ্বাস করতে পারছে না যে শেষমেশ সোনা রূপাই সূর্য দীপাকে এক করলো। অন্যদিকে সোনারূপার প্রচেষ্টা দেখে সূর্য আর দীপার মুখে কোনো কথা থাকে না, যেখানে তারা দুজনেই একে অপরের দিকে চেয়ে থাকে, যেখানে তাদের চোখের মধ্যে দেখা যায় একে অপরের প্রতি ভালোবাসা। এবার আগামী দিনে এটা দেখার হবে যে সোনারূপার এই প্রচেষ্টা কতটা সফল হচ্ছে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।